বন্ধুরা, আজ আমরা আলোচনা করব পুরুষদের জন্য খেজুরের কিছু অবিশ্বাস্য উপকারিতা নিয়ে। আপনি কি জানেন, আয়ুর্বেদ এবং ইউনানি চিকিৎসা শাস্ত্রে বহু শতাব্দী ধরে খেজুরকে পুরুষের যৌন শক্তি ও স্বাস্থ্য বাড়ানোর প্রাকৃতিক ঔষধ হিসাবে ব্যবহার করা হয়? তাহলে নিশ্চয়ই এর মধ্যে কিছু বিশেষ গুণ তো আছেই, তাই না? আজকের ভিডিওতে আমি আপনাদের সায়েন্টিফিকলি বুঝিয়ে বলবো খেজুর আসলে কিভাবে পুরুষদের যৌন স্বাস্থ্য উন্নত করে এবং এর কি কি উপকারিতা পাওয়া যায়। আর ভিডিওর শেষে জানাবো খেজুর খাওয়ার সঠিক পদ্ধতি এবং কারা খেজুর খাওয়া থেকে বিরত থাকবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ ভিডিওর শেষে দেখাবো খেজুর খাওয়ার এমন একটি পদ্ধতি যা যৌন শক্তি বৃদ্ধি করার জন্য খুবই কার্যকরী। প্রথমে দেখা যাক খেজুরের পুষ্টিগুণে কি আছে। খেজুরে এমন অনেক পুষ্টি উপাদান থাকে যা শুধু শরীর নয়, বিশেষভাবে পুরুষের যৌন শক্তি বৃদ্ধিতে দারুণ ভূমিকা রাখে। খেজুরে রয়েছে জিঙ্ক। এটি শরীরের হরমোন উৎপাদন করে, বিশেষ করে টেস্টোস্টেরন নামের পুরুষ হরমোন তৈরিতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং প্রাকৃতিকভাবে যৌন শক্তি বৃদ্ধি করতে সহায়তা করে। খেজুরে থাকা আরেকটি উপাদান হল সেলেনিয়াম। সেলেনিয়াম সরাসরি শুক্রাণুর মান, গতি এবং সংখ্যা বৃদ্ধিতে কাজ করে। এটি পুরুষদের প্রজনন ক্ষমতা উন্নতি করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবেও বিবেচিত। এবার আসি খেজুরে থাকা আরেকটি উপাদান ম্যাগনেসিয়ামে। এটি মানসিক চাপ কমায় এবং শরীরে রক্ত চলাচল বাড়ায়, যার ফলে যৌন ক্ষমতা বাড়ে। এছাড়াও খেজুরে আছে ভিটামিন বি সিক্স এবং নায়াসিন, যা শরীরের শক্তি ও স্ট্যামিনা বাড়ায়। এখন আসুন দেখি এই সব উপাদান কিভাবে পুরুষদের যৌন স্বাস্থ্যকে উন্নত করে। খেজুরে থাকা প্রাকৃতিক চিনি যেমন গ্লুকোজ ও ফ্রুক্টোজ দ্রুত এনার্জি দেয়, যা দীর্ঘ সময় পারফর্ম করতে সাহায্য করে এবং খেজুরে থাকা খনিজ উপাদান টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সাহায্য করে, যা যৌন ইচ্ছা ও ক্ষমতা উভয় উন্নত করে। এর পটাশিয়াম ও ভিটামিনগুলো স্নায়ু ও রক্ত প্রবাহকে শক্তিশালী করে, ফলে দেহের প্রতিক্রিয়া দ্রুত হয়। এখন দেখা যাক আয়ুর্বেদ ও ইউনানির মতে খেজুরের আরও কিছু বিশেষ উপকারিতা। খেজুরকে ধাতক পুষ্টিক বলা হয়, অর্থাৎ এটি শরীরের বীর্য বা শুক্রের গুণমান বাড়ায়। এটি শুক্রাণুর সংখ্যা ও মান উন্নত করে, প্রিমেচিউর ইজাকুলেশন বা শীঘ্রপতন নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, খেজুর পুরুষদের সামগ্রিক শক্তি, উদ্যম ও প্রাণশক্তি বৃদ্ধি করে। এবার আমরা দেখব খেজুর খাওয়ার সঠিক পদ্ধতি।
রাতে পাঁচ থেকে সাতটি খেজুর এক গ্লাস দুধে ভিজিয়ে রাখুন। সকালে সেই দুধ ফুটিয়ে নিন। দুধ গরম থাকা অবস্থায় খালি পেটে পান করুন এবং খেজুরের অংশ চিবিয়ে খান। এভাবে খেলে শরীরে দুর্দান্ত শক্তি বাড়ে, দুর্বলতা কমে যায় এবং যৌন শক্তি বৃদ্ধি হয়। এই হলো খেজুর খাওয়ার সবচেয়ে কার্যকরী ঐতিহ্যবাহী পদ্ধতি। খেজুর খুবই উপকারী, কিন্তু এতে চিনি বেশি থাকে, তাই দিনে তিন থেকে সাতটির বেশি খাবেন না। যাদের ডায়াবেটিস আছে তারা খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং স্বাস্থ্য সম্পর্কিত সঠিক তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।